গত তেরোই জানুয়ারি দিল্লিতে প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে একটা অত্যন্ত উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেখানে দেশের হুজ হুরা ছিলেন, কারা ছিলেন সেগুলো বলবো অবশ্যই, এবং সেই বৈঠকের কিছু কিছু খবর মিডিয়াতে এসেছে, কিন্তু খুব স্বাভাবিকভাবে এরকম উচ্চ পর্যায়ের গোপন বৈঠক তার বেশিরভাগটাই কিন্তু সামনে আসেনি। সেই ব্যাপারে আমার নিজস্ব অ্যানালিসিস বলবো, কিন্তু এইটুকুনি বলতে পারি, দিল্লির অলিন্দে এখন একটাই কথা শোনা যাচ্ছে যে আপনারা জানেন আগামী পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশন। যেহেতু এবছর নির্বাচন আছে সেই জন্য ভোট অন অ্যাকাউন্ট হবে, ছ মাসের জন্য একটা বাজেট ঘোষণা করা হবে এবং নির্বাচনের আগে শেষ বাজেট, সুতরাং সেখানে কিভাবে মধ্যবিত্তদের কর ছাড় দেওয়া হবে, জিনিসপত্রের দাম কিভাবে কমবে, এই নিয়ে গোটা দেশ আলোচনা করছে। কিন্তু কিন্তু এই বাজেট অধিবেশন শেষ হয়ে গেলেই একটা বড় পদক্ষেপ, অত্যন্ত কঠিন এবং কঠোর পদক্ষেপ কি ভারতবর্ষ নিতে চলেছে, Narendra Modi র নেতৃত্বে একটা খুব বড় কিছু ঘটবে, সেই অ্যানালিসিসটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তেরোই জানুয়ারি গোটা দেশ যখন রামলালা আবেগে ধীরে ধীরে ঢুকছিল, ভাবছিল সেই দিনকে সেখানে কোনো নাশকতামূলক কাজ হবে কিনা, কেন্দ্র সরকার সেটাকে আটকাতে পারবে কিনা, বিরোধী দল ভাবছিল এই রামলালা, এই রাম মন্দির করে BJP সব ভোট নিয়ে চারশো পার করে দেবে, তাদেরকে আটকাতে হবে, কিভাবে সংহতি মিছিল করতে হবে, কিভাবে মুসলিম ভোটকে নিজেদের দিকে রাখতে হবে, মোদি বিরোধী করতে হবে, এই সব যখন ভাবছিল তখন দেশের যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modi আমাদের সুরক্ষার জন্য এবং দেশের ভবিষ্যতের জন্য যে কি ভয়ঙ্কর পরিকল্পনা করেছেন, কি কি একটা গভীর বৈঠক করেছেন, তার সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অনেকেই বলেন, আমরা দেখেছি বিশেষ করে এই রাজ্যের বিরোধীরা, তৃণমূল কংগ্রেস, তাদের যারা মুখপাত্র আছে, যে Narendra Modi যখন এসেছিলেন বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি করে চাকরি দেবো, কোথায় সেই দু কোটি চাকরি? Narendra Modi বলেছিলেন যে কালো টাকা ফিরিয়ে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, কোথায় সেই পনেরো লক্ষ টাকা? Narendra Modi র আমলে কেন গ্যাসের দাম বাড়ছে, কেন পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, কেন হেসেলে আগুন লাগছে? এই দিয়ে মানুষকে তারা ঘিরে রাখার চেষ্টা করছেন। কিন্তু কিন্তু যারা জানেন Narendra Modi র কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকা দরকার, তারা কিন্তু এই চাল ডাল আটা গমের দামের কথা ভাবেন না। হ্যাঁ, সেদিকেও নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী করছেন, কিন্তু তিনি এই দেশটাকে কিভাবে সুরক্ষিত করছেন? দেখুন, একটা কথা জেনে রাখুন, এই দেশের সঙ্গে চীনের যুদ্ধ লাগা সময়ের অপেক্ষা। আজ না হলে কাল, এক বছর না হলে দু বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, কবে হবে জানি না, কিন্তু চীনের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ লাগাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন?
দেখুন, এর আগে ভারতের মার্কেটটাকে ব্যবহার করে চীন সহ বিশ্বের বহু দেশ তাদের ইকোনমিকে ফুলিয়ে ফাঁপিয়ে নিয়েছিল, কিন্তু Narendra Modi আসার পর তিনি বুঝেছিলেন এই বৈদেশিক দেশগুলোর উপর যদি ডিপেন্ডেন্সি রাখতে হয়, যদি নিজেদের পায়ে না দাঁড়ানো যায়, তাহলে তাহলে একদিন এরা ভারতবর্ষকে তো শেষ করে দেবেই, তার থেকেও বড় কথা ভারতবর্ষের ইকোনমি কোনোদিন এগোবে না। আর ভারতবর্ষের ইকোনমি যদি না হয়, ভারত যদি গ্লোবাল পাওয়ারে নিজের জায়গাটা এস্টাবলিশ করতে না পারে, তাহলে ভারতবর্ষের সামগ্রিকভাবে মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন কোনোদিন হওয়া সম্ভব নয়। কেননা যে টাকাটাই এদের উন্নয়ন করা যেত, ভারতবাসীর উন্নয়ন করা যেত, সেই টাকাটাই আমাদেরকে বিদেশে দিয়ে দিতে হবে নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য। আর Narendra Modi সরকার এসে দুটো টার্ম চালিয়ে দিয়েছেন, দশ বছর শেষ হতে চলল, এখন অবধি কিন্তু কোনো বড় করাপশানের কোনো কোনো দাবি নেই। এবং যেদিকে জিনিস চলছে তাতে এই BJP সরকার আগামী অন্তত আরও দশ পনেরো কুড়ি বছর তো মিনিমাম থাকবেই, তারপর পলিটিক্যাল সিনারিও চেঞ্জ হবে কিনা সেটা অন্য ব্যাপার। ফলে এতদিন ধরে যারা দেশটাকে চালিয়েছেন এবং নিজেদের পকেট ভরানোর স্বার্থে যারা দেশের সম্পদ কার্যত বিদেশিদের হাতে বন্ধক রেখেছেন, তাদেরকে আর ইউজ করা যাবে না। আর এই ঘটনা সামনে আসার পর কি হয়েছে জানেন? ভয়ঙ্কর বিপদে পড়ে গেছে চীন। আজকে একটু অন্য টপিকে কথা বলছি, কিন্তু শেষ অবধি শুনুন কিভাবে কিভাবে পুরো দেশটাকে এতদিন ধরে ব্যবহার করা হয়েছে এবং নরেন্দ্র মোদীর কি পরিকল্পনা রয়েছে। চীনের অবস্থা এতটাই সঙ্গীন হয়ে গেছে, তাদের যে রিয়েল এস্টেট, সেই রিয়েল এস্টেট মার্কেট পুরোপুরি কোলাপস করে গেছে, তাদের শেয়ার মার্কেট পুরোপুরি কোলাপস করে গেছে, তাদের ব্যাংকিং সেক্টর পুরোপুরি কোলাপস করে গেছে, একটার পর একটা ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে। ফলে তীব্র আর্থিক একটা একটা দৈন্যতার জায়গায় তারা চলে যাচ্ছে। অন্যদিকে ভারতবর্ষ, যারা বলে যে BJP কি করেছে, Narendra Modi কি করেছে, শুধু রাম মন্দির দিয়ে পেট ভরবে, ভারত ফাইভ ট্রিলিয়ন ইকোনমির দিকে এগোচ্ছে। ভারতবর্ষ হংকংয়ের মার্কেটকে ছাড়িয়ে গিয়ে বিশ্বের চতুর্থ বড় শেয়ার মার্কেট হয়ে গেছে। এমনি এমনি হচ্ছে? রাম মন্দির দিয়ে হচ্ছে এগুলো? রাম মন্দির নিয়ে অন্য প্রসঙ্গ, সেখানেও কি হচ্ছে পরে ব্যাখ্যা করব। কিন্তু এই সব কারণে চীন বুঝে গেছে যে এশিয়াতে তাদের যে দাদাগিরিটা ছিল সেটা খতম হতে চলেছে। আর এশিয়াতে যদি তাদের দাদাগিরি খতম হয়, ইউরোপ আর তাদের পুষবে না, আমেরিকা আর তাদের পুষবে না, ওই জায়গাটা ভারতবর্ষ দখল করে নেবে। এবং ভারতবর্ষ যদি ওই জায়গাটা দখল করে নেয়, যে বিদেশি বিনিয়োগ আসে, যে বিদেশি শিল্প সংস্থান হয়, সেটা সমস্ত ভারতবর্ষে আসবে এবং ভারতের ইকোনমি দিন দিন যেভাবে স্ট্রং হবে, চীন কিন্তু আর তার সঙ্গে পাল্লা দিয়ে উঠতে পারবে না। ফলে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করাটা খুব জরুরি। আর এই প্রসঙ্গেই একটা একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে খুব হাই প্রোফাইল বেশ কিছু মানুষ ছিলেন। কারা ছিলেন সেটা অবশ্যই বলছি, এবং সেই বৈঠকের ফলে বাজেট অধিবেশনের পরে ঠিক কোন স্টেপটা হচ্ছে সেটাও আপনাদের বলবো। কিন্তু তার আগে আমার মনে হয়েছে একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসার।
আমি যে আগের ভিডিওটি করেছিলাম কলকাতা হাইকোর্টের বিচারপতিদের যে ব্যাপার হয়েছিল, সেখানে অনেকেই আপনারা কমেন্ট করছেন এবং তার মধ্যে একটি কমেন্ট আমার খুব চোখে লাগলো, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে বলে আমার মনে পড়লো। সেটা হচ্ছে মণি ব্যানার্জি, উনি আমার প্রতিবেদনটি দেখেছেন, দেখে সেখানে লিখেছেন, উফ কি ভয়ঙ্কর অপরাধ কাহিনী বিশ্লেষণ করলেন, কল্পনা করা যায় না। পৃথিবী বিখ্যাত কুখ্যাত রহস্য কাহিনী হয়ে রইল। বংশ, রক্ত, পরিবার, পরিবেশ ভীষণ মূল্যবান। ঈশ্বর আছেন। রাবণ, কংস, দুর্যোধন, শিশুপাল এদেরই কেউ আবার ফিরে এসেছে। বিনাশ দেখবই। আপনার মঙ্গল হোক, কল্যাণ কামনা করছি। ভালো থাকুন, নমস্কার। এরকম একটা অসাধারণ মেসেজের জন্য আপনাকেও অসংখ্য শুভকামনা এবং নমস্কার। দেখুন, এখানে একটা কথা বলতে পারি যে আজকের পর কিন্তু একটাই আওয়াজ আমাদের সকলকে, যারা আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, সকলকে কিন্তু সমস্বরে বলতে হবে, সেটা হচ্ছে ওই ভণ্ড ভাইপোর গ্রেপ্তারি চাই। ভাবুন, একটা লোক কতখানি ভয়ঙ্কর, যেটা দেশের সংবিধানের একটা প্রধান স্তম্ভ, বিচার ব্যবস্থাকে অবধি কিনে ফেলার চেষ্টা করে, বিচারটাকে নিজের মতো করার জন্য। এই ভয়ঙ্কর লোকটাকে যদি গ্রেপ্তার করে ভেতরে না ঢোকানো হয়, সংবিধানের সব কটা স্তম্ভ ভেঙে দেবে। এই যে ফেডারেল স্ট্রাকচারের কথা বলা হয়, যে ভারতের গণতন্ত্রের কথা বলা হয়, সমস্তটা ধ্বংস করে দিতে পারে। এতটাই ধ্বংসাত্মক মানসিকতা এই ছোকরার। এর গ্রেপ্তারি চাই, একে জেলের মধ্যে ঢুকিয়ে তারপর যা কিছু বিচার প্রক্রিয়া হবে সেই আওয়াজটা জোরদার করতে হবে। আর সেই জোরদার আওয়াজ আমার পক্ষে একা করা সম্ভব নয়, আপনাদের সমস্বরে একসঙ্গে সমর্থনটা এগিয়ে আসতে হবে। আর সমর্থনটা কোথায় দেখাবেন? সাবস্ক্রাইব বাটনটা স্পেস করুন। কোনোদিন আপনাদের কাছে রিকোয়েস্ট করি না, কিন্তু এখন সময় এসছে। এদের দল পুরোপুরি নেমে গেছে আমাদের কণ্ঠ রোধ করার জন্য। রিপোর্টের পর রিপোর্ট হচ্ছে চ্যানেলে, ভিউ কমছে, যাতে আমাদের আওয়াজ কম মানুষের কাছে পৌঁছয়। তাই সাবস্ক্রাইবটা সাবস্ক্রিপশনটা করে রাখুন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনারা অন্তত পান। এবং সেইটা পাওয়ার পর একটু কমেন্ট করুন, একটু শেয়ার করে আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন, যাতে যাতে এই আওয়াজটা, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা আমরা একসঙ্গে লড়তে পারি। যত আমরা একসঙ্গে সংঘবদ্ধ হব, তত তত এই বেপরোয়া ছোকরাগুলো ভয় পাবে এবং শেষ পর্যন্ত সত্যের জয় হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, যারা যারা এই মিটিংয়ে ছিলেন সেই মিটিংয়ের নামগুলো শুনলে আপনারা চমকে যাবেন। এক এক করে পরিচয় করে দিই সকলের সঙ্গে। অবভিয়াসলি প্রথমেই ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, তার সঙ্গে ছিলেন ডক্টর পি কে মিশ্রা। কে ইনি? ইনি হচ্ছেন প্রিন্সিপাল সেক্রেটারি অফ পিএমও, প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি। আর ছিলেন Ajit Doval, এনএসএ, নতুন করে এনার পরিচয় দেওয়ার কিছু নেই। ছিলেন জেনারেল অনিল চৌহান, আমাদের cds যিনি রয়েছেন। ছিলেন অ্যাডমিরাল এইচ হরিকুমার নাভাল। কেন ছিলেন সেটা ব্যাখ্যাটা করছি, কিন্তু যে যে যারা যারা সেই মিটিংয়ে ছিলেন সেই নামগুলো একবার দেখুন। এছাড়াও ছিলেন গিরিধর আরমানে, ইনি হচ্ছেন ডিফেন্স সেক্রেটারি। ছিলেন ডক্টর সমীর ভি কামাত, ইনি হচ্ছেন ডিআরডিওর যিনি এখন হেড চেয়ারম্যান, ইনিও ছিলেন। তো সেই বৈঠকটা হঠাৎ Narendra Modi কেন ডাকতে গেলেন? দেখুন, তিনি আসার পর একটা প্রথম স্ট্র্যাটেজি নিয়েছিলেন, সেটা হচ্ছে মেক ইন ইন্ডিয়া। ভারতবর্ষে সমস্ত কিছু তৈরি করতে হবে। এবং এইটা নিয়ে কিন্তু বিরোধীরা খুব হাসাহাসি শুরু করেছিল। অনেকে তো আবার এটাও বলছিল যে এইটা করে Narendra Modi বা BJP পকেট ভারী করবে, সব শিল্পপতিদের ফান্ডিং নেবে, এই জন্য আমরা বাইরে থেকে বন্ধ করছি। কিন্তু না, এর আগে ভারতবর্ষের স্ট্র্যাটেজি কী ছিল? ভারতবর্ষ এই ওয়েপন থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিদেশ থেকে কিনত। ধরুন একটা যুদ্ধ জাহাজ কিনেছে, এবার যখন যুদ্ধ লেগেছে তখন ভারতবর্ষকে যদি টাইট দেওয়ার হতো, সেই দেশ হঠাৎ করে বলতো যে আমরা স্টপ করে দিচ্ছি, আমরা তোমাদের আর অস্ত্র সরবরাহ করব না। ভারতবর্ষ যুদ্ধের মাঝখানে কি করতো? বা ধরুন একটা যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান কিনেছে ভারত, বলছে সেটা খারাপ হয়ে গেছে, এটা ঠিক করে দাও। বললো আমরা এখন ঠিক করবো না, বা হয়তো বললো সাত দিন বা দশ দিন বাদে ঠিক করবো। ভাবুন একবার, যুদ্ধ চলছে, চীনের মতো দেশের সঙ্গে যুদ্ধ চলছে, আমেরিকার কাছ থেকে ভারত অস্ত্র কিনেছে, তারা বলছে আমরা সাত দিন বা দশ দিন বাদে আপনাদেরকে হেল্পটা করবো। যুদ্ধে এক ঘন্টার ডিফারেন্সে এদিক থেকে ওদিক হয়ে যায়, আর সেখানে এক সপ্তাহ দশ দিন। আর যদি এই জায়গাটা তোমরা না চাও, তোমরা ইমিডিয়েট সাপোর্ট চাও, ইমিডিয়েট অস্ত্র চাও, যে অস্ত্রটা আমাদের কাছ থেকে যে দামে কিনছিলে তার একশো গুণ টাকা আমাদের দাও। বুঝতে পারছেন ভারতবর্ষের ফান্ডটা কিভাবে বেরিয়ে যেত? এবার আপনাদের প্রথমেই বললাম যে ভারতবর্ষকে আক্রমণ করা ছাড়া চীনের হাতে এখন কিন্তু উপায় নেই, তাদের সমস্ত কিছু কোলাপস করে যাচ্ছে। ভারত যেভাবে Narendra Modi র নেতৃত্বে সমস্ত জায়গাটা একে একে নিয়ে নিচ্ছে, আর সেই কারণেই কিন্তু এইবার এই বৈঠকটা করা হয়েছে। তাতে দুটো জায়গা মেনলি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, যে আগের দিনে যেরকম যুদ্ধ হতো উনিশশো বাষট্টি উনিশশো সাতষট্টি, যে হিমালয় দিয়ে অ্যাটাক করবে, সেই জায়গাটা যে একবারে বন্ধ হয়ে যাবে তা নয়। ইভেন আমাদের পশ্চিমবঙ্গে যে চিকেন নেক আছে সেটাও খুব ডেঞ্জারে আছে। অরুণাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড, এই যে বিস্তীর্ণ অঞ্চলটা, এখানে চীন অ্যাটাক করবেই। কিন্তু তার পাশাপাশি এবারের যুদ্ধ সমুদ্রের যুদ্ধও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। নৌবাহিনী তারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা করবেন, এবং সেই কারণেই কিন্তু যিনি নাভাল স্টাফের চিফ ছিলেন তাকে অবধি সেই বৈঠকে ডাকা হয়েছিল। এছাড়াও বিমান বাহিনী তো রয়েছে। তার পাশাপাশি যেটা হচ্ছে, এবারে করোনা যুদ্ধটা মনে আছে, সেরকমই আর একটা ব্যাপার হতে পারে, বায়ুযুদ্ধ। সমস্ত দিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই কারণেই এখানে ডিআরডিওর ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা ডিআরডিওতে যেটা হচ্ছে, এর আগে যারা যারা ডিআরডিওটা চালাতেন, যে ফান্ডিংটা দিতেন, সেখানে কাজের থেকে অকাজ বেশি হতো। কেন হতো এই কথা বলা হচ্ছে? তার কারণ হচ্ছে সিএজি রিপোর্ট বলছে এখন অবধি একশো আটাত্তরটা প্রজেক্ট যে হয়েছে তার মধ্যে একশো উনিশটা প্রজেক্টই কিন্তু সময়ের পিছনে হয়েছে, অর্থাৎ যে সময় কমিট করা হয়েছিল সেই সময় করা যায়নি। এবং বর্তমানে পার্লামেন্ট কমিটির কাছে যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট বলছে যে পঞ্চান্নটা রিপোর্ট পঞ্চান্নটা প্রজেক্ট চলছে, যার মধ্যে তেইশটা প্রজেক্টই কিন্তু সময়ের অনেক পিছনে চলছে। আর এই জায়গাটাই ধরেছেন Narendra Modi. তিনি বলেছেন যে এটা করলে চলবে না, তোমরা যে প্রজেক্টটার জন্য বাজেট দিচ্ছ উইদিন that budget project শেষ করতে হবে নাম্বার ওয়ান, এবং উইদিন টাইম শেষ করতে হবে, কেননা সময় বেশি নেই।
এরপর যেটা করা হচ্ছে যে ভারতবর্ষের যে বর্ডারগুলো চীন বারবার বারবার ঠুকরে দেখেছে, আর কিছু করার নেই, তারা কার্যত পাকিস্তানকে দেনার দায়ে নিজেদের দিকে করে নিয়েছে, শ্রীলঙ্কাকে করার চেষ্টা করেছে, চারিদিক থেকে অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছে, মালদ্বীপকে দিয়ে করার চেষ্টা করা হচ্ছিল, সব জায়গাগুলো বন্ধ হয়েছে। এবার একটা জায়গায় ইম্পর্টেন্ট পড়ে আছে তাদের নজর, যে জায়গাটা কাশ্মীর দেনার দায়ে তাদের হাতে তুলে রেখে দিয়েছে, সেটা হচ্ছে পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। এবং এই পাক অকুপাইড কাশ্মীর নিয়েই কিন্তু বাজেট অধিবেশনের পরে একটা বড় সিদ্ধান্ত হতে চলেছে। এই জায়গা যদি ভারতবর্ষ সিকিওর করে নেয় তাহলে পড়ে থাকবে শুধু অক্ষয় চীন। আর অক্ষয় চীনটাও যদি ভারতবর্ষ নিজেদের মধ্যে নিয়ে যায়, ভারতের ওই যে পলিসি হবে তাতে কিন্তু চীন এবার ব্যাকফুটে চলে যাবে। ভারত বিদেশি নীতি নিয়ে কি ভাবছেন সেটা যদি একটু বুঝতে হয়, আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্করজি তার টুইট ফলো করুন, তিনি বুঝিয়ে দিচ্ছেন ভারতবর্ষ কি ভাবনা ভাবছেন। আর তিনি তো একা একা ভাবতে পারছেন না, Narendra Modi র নেতৃত্বেই ভাবছেন। Narendra Modi র বিদেশ নীতি কিন্তু এতখানি স্ট্রং রয়েছে। মোদ্দা কথা হচ্ছে দুটো জায়গা বন্ধ করতে হবে, ডাবল বেনিফিটের জায়গা। নাম্বার ওয়ান, এর আগে বিদেশি যে ডিপেন্ডেন্সি ছিল, যার ফলে ভারতবর্ষের ফান্ডের একটা বড় অংশ বিদেশে চলে যেত, আর এই ডিলগুলো করার সময় যারা ওই ডিলগুলো করতেন তাদের একটা পার্সেন্টেজ তাদের পকেটে হতো, ফলে তাদের পরিবার কিন্তু বড়লোকের পর বড়লোক হয়েছে, আর ভারতবর্ষের অর্থ, ভারতবর্ষের সম্পদ বিদেশে চলে গেছে। এটা এক নম্বর জায়গা, এটা আটকাতে হবে। ভারতবর্ষের ফান্ড ভারতবর্ষে থাকবে। আর দু নম্বর জায়গা, ভারতবর্ষের ফান্ড শুধু ভারতবর্ষে শুধু রাখলেই যে অর্থনৈতিক গ্রোথের জায়গায় ভারতবর্ষ চলে আসবে, যে ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রির দিকে ভারতবর্ষ চলে যেতে পারবে, ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচার এমন জায়গায় তৈরি করা যেতে পারবে যে এবার বিদেশি বিনিয়োগ শুরু হবে। যে বিদেশি বিনিয়োগগুলো এতদিন চীনে চলে যেত, যে কোনো মোবাইল দেখবেন চীনা কোম্পানিতে তৈরি, সেটা ভারতবর্ষে চলে আসবে। শুধুমাত্র তাই নয়, অর্থনৈতিক অবস্থা এবং পলিটিক্যাল অবস্থা যদি কংক্রিট থাকে তাহলে কেউ ভারতের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখুন, ইউক্রেনের এই যে ডিপেন্ডেন্সি, রাশিয়াকে তারা কিছুতেই কিছু করতে পারছে না, তাদের তাদের যে আর্থিক জায়গাটা রয়েছে, একটা বাজেটের বড় অংশ কিন্তু যুদ্ধে চলে যাচ্ছে। আর যদি শুধু সেই যুদ্ধের জন্যই এতখানি ইনভেস্টমেন্ট বেরিয়ে যায়, দেশের ডেভেলপমেন্টটা হবে কোথা থেকে? সুতরাং সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই বৈঠকটা হয়েছে এবং তার একটা বড় নির্যাস হতে চলেছে যে এই বাজেট অধিবেশন হয়ে গেলে পিওকে নিয়ে একটা বড় সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত সেটা অবভিয়াসলি এরকম হাই প্রোফাইল বৈঠক এখনই বাইরে আসেনি, কিন্তু দিল্লির মিডিয়াতে সেন্ট্রালের যে খবর রয়েছে বা দিল্লির অলিন্দে কান পাতলে যে কথা শোনা যাচ্ছে, সেখানে কিন্তু একটি বড় কিছু হতে চলেছে। কিন্তু সেটা হতে গেলে এত সহজে পাকিস্তান ছেড়ে দেবে, এত সহজে চীন ছেড়ে দেবে? চীন তো পাকিস্তানকে ফান্ড করবে। আর সেই জন্যই বলা হচ্ছে তৈরি থাকো, যুদ্ধের দামামা বাড়তে চলেছে। এই ভোট, রাম মন্দির, সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে, চারশো আসন পার হবে কিনা, এইসব ভাবনা চিন্তা থেকে অনেক উপরে চলে গেছেন এখন Narendra Modi. ভারতবর্ষকে আগামী পঞ্চাশ বছরের জন্য তৈরি করতে হবে। বিশ্বের যে পাওয়ার হাউসের দিকে ভারতবর্ষ এগোচ্ছে সেই জায়গাটাকেই কংক্রিটলি এস্টাবলিশ করতে হবে। এখন সেই মিশনে চলছে। আর সেই মোদিকে হারাবার জন্য সবাই এক জায়গায় এসে আকুলি বিকুলি হচ্ছে, সেইখানে মোদির দিকে আঙুল তুলছে। এটাই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বাকি নেতাদের ডিফারেন্স। আর যে কারণে তৃতীয়বার তার ক্ষমতায় আসাটা সময়ের অপেক্ষা, ওই নিয়ে তিনি এখন ভাবনা চিন্তাই করছেন না, তিনি ভাবছেন ভারত মায়ের কথা। কি বলবেন, বাংলার কোনো মিডিয়া এই খবর আপনাদের সামনে নিয়ে এসেছে, দেখিয়েছে? দেখাবে না, দেখালে তাদের যে অনুপ্রাণিত বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। তাই তাই এই নিয়ে যদি কোনো খবর আরও দেখতে চান, এই ধরনের এপিসোড আরও দেখতে চান, অবশ্যই করে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের না জানা খবর নিয়ে এবার নতুন নতুন এপিসোড অবশ্যই আপনাদের জন্য বিশেষভাবে তৈরি করব। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার।